Who are you?
এ বাল কি বলে?
ও, তোমরা এই জায়গার কথা বলছো?
Yeah yeah yeah.
Nimki nimki.
না না, মন্টু দোকানে এখন নিমকি পাওয়া যায় না।
ডিসক্লেমার, এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো, তো দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না। এই ভিডিওতে ব্যবহারিক সকল চরিত্র ও কথোপকথন সবই কাল্পনিক, তাই বাস্তব জীবনে ব্যবহারের চেষ্টা করবেন না। ফাটা বোতল টিম থেকে সকলকে ধন্যবাদ।
Wow, what a beautiful nature.
ধুর মারা, সকাল থেকে দাঁত কেলিয়ে বসে আছি, একটাও প্যাসেঞ্জার নাই। আজকেও মনে হচ্ছে বইনেটা হবে না। চ ফাটা বোতল টিমের ভিডিওটাই দেখি।
দল
একজনা ছিল গুরু।
একজনা শুয়োরের বাচ্চারা, পুঙ্গা ফাটার নাম শুনে সবাই কাঁপে।
পুঙ্গা ফাটার নাম শুনে তো বেশি করে কেলালি বল।
আর তোরা একজনকে না মেরে পালিয়ে আইছিস।
হেই টোটো টোটো,
আমাকে মারার জন্য ক টাকা ইনাম রেখেছে রে?
আমি কি জানি বাড়া।
Hey bro, display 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 খুব ভালো, খুব ভালো।
হোয়াট? কি ভালো?
ফোন ফোন খুব ভালো, ভালো display.
No this display, this display, this display.
ও, তোমরা এই জায়গার কথা বলছো?
Yeah yeah yeah. Nimki nimki.
না না, মন্টু দোকানে এখন নিমকি পাওয়া যায় না।
নো নো, not নিমকি, নাম নাম ডিসপ্লে, নাম নাম।
হ্যাঁ নামলাম তো।
আরে গাধা, এই জায়গাটার নাম জিজ্ঞাসা করছে।
ও, এই জায়গাটার নাম জিজ্ঞাসা করছে?
হ্যাঁ।
এটা কুসুম্ব
ফেমাস জায়গা, this village.
ও ভাই, এই ইংলিশ ম্যানগুলা কি বলছে?
আরে লেওরা, এই গ্রামে ফেমাস জায়গাগুলো ঘোরাতে বলছে।
ও এই ব্যাপার।
ইউ ঘুরাইন দিস জায়গা।
হ্যাঁ ঘুরাইছি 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 ঘুরাইছি। এই মাল দুটোকে আজকে বাগে পেয়েছি, ভালো করে মারতে হবে। হ্যাঁ ঘুরাইছি, পাঁচশো লাগিয়েছি।
Okay okay, let's go let's go. Hey brother, stop stop stop. Wow, chocolate cake, nice. Hey নাম নাম নাম, ফটো তোল ফটো তোল।
Let's test test.
এ কুত্তাকার খেপাচ্ছে ধরে মারা, রাস্তার গোবরটাকে কেক কেক বলে খেছে। এ এটা খেও না, এটা খাওয়ার জিনিস নয় কো, এটা কেক নয়, গরুর গু, মানে টাট্টি টাট্টি। তাড়াতাড়ি ওঠো, বাড়িতে মা ছেলে আছে।
Hey brother.
হ্যাঁ,
তোমাদের গায়ে নাই নাই জিনিসগুলো কই? আমাদের তাড়াতাড়ি ঘুমাও।
বেশ, তাহলে আমাদের গ্রামে কেকের ফ্যাক্টরিটা ঘুরাই চলো। এই দেখো আমাদের গ্রামে কেকের ফ্যাক্টরি।
হে ব্রাদার, ও কি করছে?
আরে হুনুমুখো, এটা কেক লাগানো হচ্ছে।
ও
Wow, good process, good process.
Wait wait, আর একটু দেখি, আর একটু দেখি।
শুধু তোমাদেরকে নিয়ে পড়ে থাকলে হবে না, ঘরে মা ছেলে আছে, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। চলো অন্য জিনিস দেখাবো।
চলো চলো।
Go go go.
এবার তোমাদেরকে আমাদের গ্রামে ঝর্ণাকে দেখাবো, কিন্তু এক্সট্রা পাঁচশো টাকা লাগবে।
Wow, চলো চলো, let's go let's go.
wow.
এবার তোমাদেরকে ঝর্ণা দেখাবো, আমার ভাড়াটা দিয়ে দাও,
পাঁচশো টাকা দিলাম গো জমেলা,
আমার এক্সট্রা টাকাটা দাও।
ও ওকে ওকে।
আরো পাঁচশো টাকা দিলাম গো জমেলা।
চার শালা, গাড়িতে চার্জ শেষ, আর মনে হয় বেশি দূর যাবে না, কিন্তু পাঁচশো টাকাটাও ছাড়া যাবে না। যাক একটা ব্যবস্থা করতেই হবে। যাই এই ঝর্ণাকেই দেখিয়ে দিয়ে যাই।
এ ঝর্ণা, ঝর্ণা, এ ঝর্ণা।
কি হলো, দুপুরবেলা ডাকছে কেন?
এ এ তো গাল, ঝর্ণা কই?
এটাই তো ঝর্ণা। বিশ্বাস না হলে গিয়ে জিজ্ঞাসা করে এসো।
Who are you?
এ বাল কি বলে?
এ তোর নাম জিজ্ঞাসা করছে।
ও, আমার নাম ঝর্ণা।
Good Jharna, good Jharna, good Jharna.
Let's go Jharna.